আসসালামু আলাইকুম গাইজ, আমি মোহাম্মদ মোহন আলী। আপনারা দেখছেন বাংলাদেশ বিভিন্ন অঞ্চল ডুবে গেছে এই ইন্ডিয়া ফারাক্কা বাঁধ ছেড়ে দেওয়ার কারণে। ইন্ডিয়া আমাদেরকে সাহায্যের নামে যে বাঁশ দিয়ে দিয়েছে, মানে 1971 সাল থেকে শুরু করে আমাদেরকে যে বাঁশ দিচ্ছে ইন্ডিয়া, এই বাঁশ আমরা জীবনে বের করতে পারবো না। কারণ কি দেখেন, 1971 সালে যুদ্ধের সময় ইন্ডিয়া আমাদের সাহায্য করেছিল, কিন্তু সাহায্য করার থেকে বেশি নিয়ে গেছে ইন্ডিয়াতে। আমি বিভিন্ন মানুষের মুখে থেকে শুনেছি যে ওরা অনেক কিছু, অনেক কিছু বাংলাদেশ থেকে নিয়ে গেছে, যেগুলা বাংলাদেশ যদি এখন থাকতো, এখন আল্লাহর রহমতে অনেক কিছু, অনেক কিছু আমরা করে ফেলতাম। কিন্তু ওগুলা না করে ইন্ডিয়া যেসব জিনিস প্রয়োজন, বাংলাদেশ থেকে যেসব জিনিস প্রয়োজন সেসব জিনিস নিয়ে গেছে। এই যে এখন দেখুন, 1971 সালে তো যা নিয়ে গেছে নিয়ে গেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে যাওয়ার পরে কি করছে, এখন বাংলাদেশকে পানি দিয়ে মারছে। তাহলে চিন্তা করুন কত বড় একটা খারাপ দেশ, যে ইন্ডিয়া বাংলাদেশকে সাহায্য করার নাম করে যেভাবে লুটে পুটে খাচ্ছিল, এখন আর তা তো পারবে না। এই জন্য ইন্ডিয়া করছে কি, যে এই বাংলাদেশের মানুষকে তো যে কোনোভাবে হোক কিছু করা লাগবে, এই জন্য ইন্ডিয়া বাংলাদেশকে পানি দিয়ে দিছে। এখন তো পানি ছাড়া ওরা তো যুদ্ধে এসে পারবে না আমাদের সাথে। আমি বিজিবিতে ছিলাম, আমি জানি যে আসলে আমাদের বাহিনীগুলা কতটুকু চাক্ষুষ এবং আমাদের বাহিনীর একজন সৈনিক ইন্ডিয়ার তিনজন সৈনিক সমান। খালি শুধু একবার সৈনিকের পাওয়ার দিয়ে দিয়েছে। দেখুন, সীমান্তে একবার সৈনিকের পাওয়ার দিয়ে দিছে, পাঁচজনকে আটক করছে এবং ফায়ার শুরু হয়ে গেছে। আর যখন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছিল, তখন একটা ইন্ডিয়ার উপরে ফায়ার করার অধিকার ছিল না। ইন্ডিয়া 1971 সালে যা নিয়ে যাওয়ার নিয়ে গেছে এবং এখন দেখছে যে উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব আছে, এর কাছ তো চাইলে কোনো কিছু পাবো না। আর বিভিন্ন ধরনের দেখছেন সবকিছু, ওর যোগাযোগ ব্যবস্থা সবকিছু অফ করে দিয়েছে। তার মানে যে এখন আর বাংলাদেশের সাথে ওরা পারতেছে না, এই জন্য তারা এসে পানি দিয়ে দিছে। ইন্ডিয়া রেল নিয়ে যেভাবে বাংলাদেশের সাথে হাত করে যে রেল ব্যবস্থা চালু করতে চাচ্ছিল, এটা তো আর পারছে না। ইন্ডিয়ার মানে চারিদিক দিয়ে এখন বিপদ নেমে এসেছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাওয়ার পরে ইন্ডিয়া চারিদিক দিয়ে বিপদ নেমে এসেছে। এই জন্য তো ইন্ডিয়ারা চাচ্ছে যে বাংলাদেশকে যে কোনো ভাব দিয়ে হোক আমরা বাংলাদেশকে আটকাবো বা মেরে ফেলবো বা যে কোনো ভাবে হোক বাংলাদেশকে দমিয়ে রাখার জন্য এরা শুরু করে দিচ্ছে।